হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয় হাসান, Animal lovers1010 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই বলে নেই, এই ভিডিওতে যারা যারা নতুন দর্শক আছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং যারা যারা পুরাতন দর্শক আছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে সর্বদাই পাশে থাকেন। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা এখন পর্যন্ত ব্রয়লার মুরগি কোনোদিন লালন পালন করেন নাই, যারা কামারি হিসেবে নতুন, একেবারেই নতুন, যারা এখন পর্যন্ত কোনো অভিজ্ঞতা নাই তাদের জন্য, তারা কোন কোম্পানি বাচ্চা তুলবে এবং কোন বাচ্চা তুললে লাভবান হবে এবং রোগবালাইয়ের হাত থেকে বাঁচবে, আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি পুরো ভিডিওটা বুঝতে পারবেন না।
আজকের আলোচনার বিষয় হলো নতুন খামারিদের জন্য কোন জাতের বা কোন কোম্পানির বাচ্চা লালন পালন করলে লাভবান হবে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। এক কথায় নতুন খামারিরা কোন জাতের বা কোন কোম্পানির বাচ্চা নিলে সবচেয়ে ভালো হবে।
যখন একজন নতুন খামারি ফার্মে বাচ্চা উঠায় তখন সে অনেক যত্ন করে, অনেক সময় দেয়, দেখাশোনা করে, কিন্তু তারপরেও বাচ্চারা অসুস্থ হয়ে যায়। আর অসুস্থ হওয়ার কারণ হলো সে তার পরিপক্ক জ্ঞান না থাকার কারণে বা সে পুরোপুরি না বোঝার কারণে মুরগি অসুস্থ হয়ে পড়ে। এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার পরিপক্ক জ্ঞান না থাকার কারণে সে বুঝে উঠতে পারে না সে কোন কোম্পানির বাচ্চা লালন পালন করবে এবং কোন কোম্পানির খাবার খাওয়াবে। এগুলো কিন্তু বাচ্চা লালন পালন করার জন্য বা ব্রয়লার মুরগি পালনের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনারা আগেই বাচ্চা নির্বাচন করবেন যে আপনার কোন কোম্পানির বাচ্চা লালন পালন করবেন। আর একটা সফল খামারির জন্য বাচ্চা নির্বাচন করা হলো ব্রয়লার মুরগির প্রথম ধাপ। তাই আপনারা বুঝে শুনে বাচ্চা নির্বাচন করবেন যাতে আপনারা লাভবান হন আর রোগবালাইয়ের হাত থেকে আপনারা রক্ষা পান। তাই আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হলো নতুনদের জন্য দুইটি কোম্পানির বাচ্চা ওঠানো উচিত। আমি যে দুটি কোম্পানির নাম বলবো তা হলো, একটি হলো কাজী আর অন্যটি হলো নারিশ। এখন আপনারা ভাবতে পারেন আমি এই দুটি কোম্পানির কথা কেন বললাম। কাজী এবং নারিশ এই দুটি কোম্পানির বাচ্চার মর্টালিটি একেবারেই কম, মর্টালিটি দিক দিয়ে সেরা। আপনি বাচ্চা যেভাবেই লালন পালন করেন বা আপনি যতটুকুই বুঝেন কোনো সমস্যা নাই, কারণ অসুস্থ হবে কম, আর অসুস্থ হলেও বাচ্চা সহজে মারা যাবে না। আর অন্য অন্য কোম্পানির বাচ্চাতে যা হয়, যদিও ওজনে ভালো আসে, তবে মর্টালিটি কিন্তু অনেক বেশি। কাজী এবং নারিশের বাচ্চা সারা বাংলাদেশের মধ্যে সেরা।
তার একটাই কারণ, মরে কম, মর্টালিটি কম। শুধু ওজন আসতে একটু দেরি হয়, অন্য কোম্পানির তুলনায় 3 থেকে 4 দিন বেশি লাগে। 3 থেকে 4 দিন খাবার খাওয়ানোর কারণে হয়তো লাভের অংশ থেকে সামান্য একটু কমে আসবে, তবে কোনোভাবেই ক্ষতির সম্মুখীন হতে হবে না। তবে যদি বাচ্চা খুব বেশি মারা যায় তাহলে কিন্তু লাভের আশা কোনোভাবেই এখান থেকে করা যায় না। তাই আমি বলি, তাই যারা যারা নতুন খামারে আছেন তারা কাজে এবং নারিশে বাচ্চা উঠান, এতে আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। আর যারা যারা পুরাতন খামারে আছে তারা কিন্তু চাইলেই সব কোম্পানির বাচ্চা উঠাতে পারে, কারণ তারা অনেক বেশি পারদর্শিকতা এবং অভিজ্ঞতা অনেক, কারণ তারা বুঝে গিয়েছে যে কিভাবে বাচ্চা লালন পালন করতে হয় এবং কোন সময় কোন ওষুধ দিতে হয়। আমি কাজে এবং নারিশে বাচ্চা লালন পালন করলে যে কোন বিষয়ে লাভ হয় সেটাও বলেছি এবং কোন দিক দিয়ে একটু লস হয় সেটাও কিন্তু তুলে ধরেছি। এখন আপনি ভিডিওটা দেখে যদি আপনার কাছে মনে হয় যে আপনার কোনো কাজে আসবে বা এখান থেকে যদি কোনো কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।